নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পিৎজা। তো সেটাও একদম ডমিনো স্টাইলেরই চিজ বেস পিৎজা বানাচ্ছি। তাও আবার আমি বানাচ্ছি এটাকে গ্যাসে, আটা দিয়ে গ্যাসে, কোনো ইস্ট ব্যবহার করছি না। আটা দিয়ে কিভাবে এত সুন্দর পিৎজা বানাতে পারেন সেটাই দেখে নিন আজকে। তো আমি এটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আটা। এখানে আমি দু কাপ আর হাফ কাপ, মোটামুটি আড়াই কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর one teaspoon table spoon baking powder আর হাফ হাফ টিস্পুন খাবার সোডা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এবার অল্প অল্প করে এতে জল দেবো। জল দিয়ে খুব ভালো মতন একটা ডো তৈরি করে নেব। খুব না হবে খুব নরম এবং না হবে খুব শক্ত। দেখুন এইরকমভাবে আমি ডোটাকে তৈরি করে নিলাম। তৈরি করে নিয়ে এটাকে কী করবো, একটা কৌটোর মধ্যে ভালো করে একটা এয়ারটাইট কৌটো নেব। কৌটোর মধ্যে খুব ভালো করে দিয়ে আমি বন্ধ করে আধ ঘন্টার মতো ছেড়ে দেবো। আধ ঘন্টা পরে দেখুন এসে গিয়েছি। দেখুন এটা আটাটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। তো এরপরে এটাকে আরেকটুখানি আমরা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এখানে তিনটে ভাগ করে নেওয়ার আমি এখানে দুটো বানাচ্ছি, কিন্তু আমি এখানে তিনটে ভাগ করব। দেখুন আমি তিনটে ভাগ করে নিচ্ছি, পুরো সমান ভাগে তিনটে ভাগ করে নিলাম এখানে। এবার যে তিনটে ভাগ করেছি এটাকে খুব ভালো করে আর একটু হাত দিয়ে খুব ভালো করে গোল গোল করে আর একটুখানি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে যে আমি তিনটে ভাগ করেছিলাম, তিনটে ভাগের মধ্যে আরেকটা ভাগকে নিয়ে সেটাকে আবার আমি দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে নিয়ে এই দুটো যে দুটো ভাগ করে নিয়েছি, দুটো ভাগ করে নেওয়ার পরে এটাকে আমরা বেলে নেব। গোল করে যেরকম যেভাবে রুটি করি সেইভাবেই আমরা খুব ভালো করে বেলে নেব। আর যে বড় ভাগগুলো রয়েছে এই দুটোকে আমরা রেখে দেবো, রেস্টের জন্য রেখে দেবো। আপনারা চাইলেন কাপড় চাপা দিয়ে খুব ভালো করে এটাকে রেখে দেবেন। এবার যে ছোটো দুটো ডো নিয়েছি সেই দুটো ডো থেকে একটা একটা করে ভালো করে যেইভাবে আমরা রুটি ভাজি সেইভাবেই ভেজে নেব। দেখুন খুব পাতলা করবেন না, একটু হালকা মোটা রাখবেন। মোটা রেখে এটাকে এবার আমরা তাওয়ায় খুব ভালো করে সেঁকে নেব। খুব দেখুন একদম পিৎজার যেভাবে বেস তৈরি হয় সেভাবে এটা তৈরি হয়ে যাবে। মোটা হবে আর খুব সুন্দরভাবে ফুলে যাবে। আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, ওভেন লাগছে না কিছুই না। আমি এখানে ইস্টও ব্যবহার করছি না, আর সম্পূর্ণ হেলদিভাবে আমি আটা দিয়ে বানাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে আর মোটাও হয়ে গিয়েছে। দেখুন এইভাবে মোটা মোটাভাবে ভেজে নিয়েছি। এবার যে বড় ডোগুলো ছিল সেগুলোকেও খুব ভালো করে বেলে নেব। খুব বড় করেই বেলবো, যেহেতু এটা বড় ডো ছিল তাই বড় করে খুব বড় করে দুটোকে আমি বেলে নিয়েছি। তো নিয়ে আপনারা যেই পাত্রটা গ্যাসে বসাবেন সেটাতেই করবেন। আমি এটাতে করেছিলাম কিন্তু আমার তুলতে অনেকটাই কষ্ট হয়েছে। তো যেটাতে বসাবেন একদম ডাইরেক্ট সেটাতেই করবেন। এখানে দেখুন আমি এইটুখানি, এখানে আমি এক দু চামচের মতো চিজ স্প্রেড দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মজরেলা চিজও দিতে পারেন, যেটা গ্রেট করা যেটা থাকে সেটা দিতে পারেন। এরপরে একটু পিৎজা সিজনিং দিয়ে দিলাম। দিয়ে যে ভেজে রাখা রুটিগুলো রেখেছিলাম তার মধ্যে একটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে সাদা সাদা করে দিলাম, আর ধারটা একটু জল হাতে আঙুলে করে নিয়ে বুলিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এবার এটাকে সিল করে দিতে হবে। খুব ভালো করে সিল করবেন, না হলে এটা যখন বেক হবে, বেকিং হবে তখন না এটা খুলে খুলে যাওয়ার চান্স অনেকটাই থাকে। তো খুব ভালো করে দেওয়ার পরে এখানে আমি এবার পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সসটাকে খুব ভালো করে চারদিকে মেখে নিচ্ছি। খুব ভালো করে চারদিকে দেওয়ার পরে এবার যে কেটে রাখা সবজিগুলো, আমি এখানে পেঁয়াজ নিয়েছি, টমেটো আর ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলেন এখানে কর্ন বা অলিভ অয়েল সব কিছু ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়েই বানাচ্ছি। দেখুন অনিয়নগুলোকে খুব ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে ক্যাপসিকাম দিচ্ছি আর দেবো টমেটো। দিয়ে খুব ভালো করে এভাবে দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে এবারে আমুলের আমার কাছে গ্রেট করা মজরেলা চিজ ছিল, তো আমি সেটাকে খুব ভালো করে দিয়ে দেবো। অনেকটাই দেবো, একটু বেশি করে পরিমাণেই দেবো, যেহেতু দোকানের মতো বানাচ্ছি, দেখতেও সেরকম হচ্ছে হয়েছে। তো দেখুন কত সুন্দর করে বেশি করে একটু চিজ দিয়ে দিলাম। চিজ দিয়ে দিলে এটা এবার ব্রেক হওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসে তা আগে থেকে দশ মিনিট আগে আপনারা কী করবেন, এটাকে যখন রেডি করবেন তো সেই ফাঁকে গ্যাসে একটা কড়াই বস করিয়ে দিয়ে তাতে আপনারা একটু লবণ দেবেন, লবণ দিয়ে একটু রেখে দেবেন গরম হওয়ার জন্য। আর আমি লাস্টে পিৎজা সিজনিং আর একটু অরিগ্যানো দিলাম। দেওয়ার পরে দেখুন আমি বস করে দিয়েছি। এটা এই প্লেটটাতেই তুলতে আমার অনেকটা কষ্ট হয়েছিল। তো আপনারা যে প্লেটটা বসাবেন ডাইরেক্ট সেটাতেই ওই রুটিটা বেলে তার উপরেই দেবেন। দিয়ে দেখুন কভার করে আমি এখানে কুড়ি মিনিটের জন্য ছেড়ে দিয়েছি। আর একটা ছিল সেটাকে আমি দেখুন আমার এয়ার ফ্রায়ারে দিয়েছি। এয়ার ফ্রায়ারে এখানে আমি একশো পঁচাশি আশি ডিগ্রিতে পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবো। ঠিক আছে, চলো হয়ে গেলে তারপরে আসছি। এই দেখুন হয়ে গিয়েছে কত সুন্দরভাবে, যেটা আমরা গ্যাসে বসেছিলাম চিজটা দেখুন কত সুন্দরভাবে মেল্ট হয়েছে। আর যেটা ওভেনে দিয়েছিলাম সেটাও আমাদের পনেরো মিনিট পরে দেখুন হয়ে গিয়েছে। তো সেটাকে আমরা বের করে নিচ্ছি, সেটাও আমাদের চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, গ্যাস আর ওভেন দুটোই আমি দেখাচ্ছি। তবে ওভেন আমার এখানে এয়ার ফ্রায়ারের থেকে যেটা আমি গ্যাসে বানিয়েছিলাম তার চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়েছে। দুটোই ভালো হয়েছে, কিন্তু গ্যাসেরটা চিজটা খুব ভালোই মেল্ট হয়েছে। দেখুন আমি ওভেনেরটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, যেটা আমি ওভেন না সরি আমার এয়ার ফ্রায়ারে বানিয়েছিলাম সেটা দেখুন আমি কেটে দেখাচ্ছি। আর আমি গ্যাসে যেটা বানিয়েছিলাম সেটাও আপনাদেরকে কেটে দেখাবো। দুটোই দেখবেন, দুটোর মধ্যে আমার তো মনে হয় গ্যাসেরটাই খুব সুন্দর হয়েছে। এর চিজটা মেল্ট হয়েছে, কিন্তু হলেও গ্যাসে যতটা সুন্দরভাবে মেল্ট হয়েছে ততটা সুন্দরভাবে এতে হয়নি। দেখুন কেটে দেখাচ্ছি, এই দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে হয়েছে, এটা চিজটাও হয়েছে। এবার আমি আপনাদেরকে গ্যাসেরটা কেটে দেখাচ্ছি, দেখবেন কত সুন্দরভাবে তার চিজটাও মেল্ট হয়েছে।
দেখুন, এবার আমি গ্যাসে যেটা হয়েছে সেটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই চিজটা খুবই সুন্দরভাবে মেল্ট হয়েছে, আপনারা গ্যাসেই বানাতে বানাতে পারেন, খুব সুন্দর হবে দেখবেন। আর চিজটা এত সুন্দরভাবে মেল্ট হয়েছে কি বলবো আপনাদেরকে, একবার দেখুন। শুধু গ্যাসেরটা খুব সুন্দরই হয়েছে, আমার তো গ্যাসেরটাই খুব ভালো লেগেছে। তো ওভেন না থাকলে কি হয়েছে, আপনারা বাড়িতে এইভাবে চিজটা দেখুন কত সুন্দরভাবে মেল্ট হয়েছে। দেখুন কত সুন্দরভাবে চিজটা মেল্ট হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমি একদম হেলদিভাবেই বানিয়েছি, এটা আটা দিয়ে বানিয়েছি, ময়দা দিয়ে বানাচ্ছি না। এখানে আমি ইস্টও ব্যবহার করছি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন। ধন্যবাদ।